আমি তোর সব কথাই বুঝছি। আমারে পুলিশে ধরুক আর যাই করুক, মারে, টাকা চুরি করা ভালো না। মারে, তুই কোনো চিন্তা করিস না, আজকের মাঝে যেভাবে হোক আমি 50,000 টাকা ব্যবস্থা করব।
বাচ্চাটার কথা শুনে মনে হচ্ছে লোকটা অনেক বিপদে আছে। না যাই, লোকটার সাথে একটু কথা বলি।
মারে, এটা যার টাকা, চল তাকে ফিরিয়ে দিয়ে আসি।
আরে আঙ্কেল, আপনি?
মারে, উনি কে? ওনাকে কি তুই চিনিস?
হ্যাঁ বাবা, চিনি। এই টাকাগুলো আমি ওনার দোকান থেকে চুরি করে এনেছি।
ভাই, আমি আপনার দুইটা হাতে ধরি, আমার এই বাচ্চা মেয়েটাকে আপনি কিছু কইেন না। ও তো বাচ্চা মানুষ, এত এত কিছু বুঝে না। বিশ্বাস করেন ভাই, ওই টাকাটা চুরি করতো না। আসলে হয়েছে কি, কিস্তিওয়ালা সকালে আমার বাচ্চাটার সামনে বলে গেছে, আজকের মাঝে 50,000 টাকা না দিলে আমার পুলিশে দিবে। এই জন্যই আজকে আমার মেয়েটা আপনার দোকান থেকে টাকাটা চুরি করে নিয়ে আসছে। ভাই, আমি আপনার হাত জোর করে কই, আমার ছোট মেয়েটাকে কিছু কইেন না। আপনার যা শাস্তি দেওয়ার দরকার আমারে দেন।
আরে ভাই, ভয় পেন না, আমি আপনাদের কিছু বলবো না। আমি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আপনাদের সব কথাই শুনছি। ভাই, আপনি একটা কাজ করেন, এই 50,000 টাকা কিস্তিওয়ালাকে দিয়ে দেন, পরে আপনার যখন টাকা হবে তখন আপনি আমার টাকাটা দিয়ে দিন।
ভাই, আজকে আপনারা কি বলে যে ধন্যবাদ দিব, সেই ভাষা আমার জানা নেই। এখনকার যুগে মানুষ মানুষকে সাহায্য করার তো দূরের কথা, কেউ যদি বিপদে পড়ে মানুষ দূর থেকে দেখে শুধু মজাই নেয়। আর আপনি কিনা আমাকে 50,000 টাকা দিয়ে সাহায্য করলেন। ভাই, আমি আপনার এই উপকারের কথা কোনোদিন ভুলবো না। ভাই, আজকে যদি আপনি আমার এই টাকাটা না দিতেন, তাহলে আমার এই দোকানটা বিক্রি করে কিস্তিওয়ালার টাকা পরিশোধ করতে হইতো। আপনি কোনো চিন্তা করেন না, আমি সামনের মাসে আপনার টাকাটা পরিশোধ করে দিব।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমাকে সামনের মাসে পরিশোধ করতে হবে না। আপনার যখন 50,000 টাকা হবে তখনই আপনি আমাকে পরিশোধ করে দিয়েন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে আসি। বর্তমান যুগে মানুষ মানুষকে সাহায্য করা তো দূরের কথা, মানুষ যদি বিপদে পড়ে তাহলে দূর থেকে উপহাস করে, মজা করে। আবার এই উপহাস করা লোকগুলো যদি বিপদে পড়ে তাহলে সাহায্য নেওয়ার জন্য হাত বাড়াতে দ্বিধাবোধ করে না। আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই। আমরা মানুষের বিপদে উপহাস মজা না করে যতটুকু পারি তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেই। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে ওইসব লোকের কাছে পৌঁছায় দিবেন। ধন্যবাদ।